আমার পাড়ায় তো এরকম কত ভিডিও আছে। আজকে সফিক ভাইরাল যে তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো, তো তোমাদের কোনো ছোট বোন থাকলে তোমরা কি এই জিনিসটা করতে পারতে?
পোস্টের জন্য আমার
আমার
এই ভিডিওটা বলতে গেলে সত্যি আমার উচিত হয়নি, কি কিছু বলার নেই আমার ভিডিওটা নিয়ে, যে আমি এত খারাপ কাজ করেছি এখন বুঝতে পারছি যে।
মানে
আমি যদি পরবর্তীকালে কোনো সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য বেল, কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই, আমি কাকে মুখ দেখাবো, আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই, তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতেও পারি।
হবে পুরোটাই
বক্তব্য বলতে এই ভিডিওটা একান্ত আমার পার্সোনাল ভিডিও ছিল। আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেল নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে।
নিয়ে
দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে, ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি, তো দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে।
আমরা ভাবতেও পারিনি
ভিডিওটা সে পোস্ট করবে, আর পোস্ট করার কারণে আমার পাড়া বা আমার এলাকা, আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না।
থেকে আমাকে আমাদের
বলেছে এই মেয়ে যেন ঘরে না ঢোকে, তো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই। আমি যদি করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল, কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই, আমি কাকে মুখ দেখাবো, আমার মুখ, তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতেও পারি।
অ্যাটেন্ড করে জায়গা নেই দেখানোর মতো।
শফিকের সঙ্গে তোমার সম্পর্ক কি?
রুবেলের সঙ্গে আমি রিলেশনশিপে আছি দেড় বছর,
কতদিন থেকে আছে? ভিডিওটা কতদিন আগেকার ভিডিও?
দেড় বছর মেবি বারো তেরো মাস, হ্যাঁ ওর মধ্যেই।
মানে ওই মাসের মধ্যে।
এটা সোশ্যাল মিডিয়ায় তো এতটাই ভাইরাল, এরপর স্টেপ কি? যে রুবেল তো শুনলাম, আর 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 কি ভাবে?
তো আমি মানে রুবেলের নামে মামলা করা আছে সাইবার ক্রাইমে, তো সাইবার ক্রাইম থেকে আমাকে জিডি নাম্বার দিয়েছে, মানে গিয়েছি।
সাইবার ক্রাইম আমি থানায়
এই ব্যাপারটা আমি থানার ব্যাপারটা একটুখানি পরে রিভিল করবো, কারণ হচ্ছে আমি ফার্স্ট তাদের সাজা চাই, সাজার পর আমি জিনিসটা রিভিল করবো।
এখন দর্শকদের কি বলবে? অনেকে তো ভিডিওটা দেখেছে, তাদেরকে কি বার্তা দেবে?
তো আমি এটাই বলবো যে তোমাদের ঘরে তো ছোট বোন আছে, আজকে আমার পাড়ায় তো এরকম আজকে সফিক ভাইরাল জন্য আমার ভিডিওটা পোস্ট হয়েছে, তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো, তো তোমাদের কোনো ছোট বোন থাকলে তোমরা কি এই জিনিসটা করতে পারো?
আছে কত ভিডিও আর এটা।
আমাদের একান্তই পার্সোনাল ভিডিও ছিল, কেউ ভুল মানে ভুল করে বলো।